নারীর পেছনে দৌড়ায়, গরিবের উপরে জুলুম করে, তার চরিত্র যদি ফুলের মতো পবিত্র হয়, তো জমিনে আর চরিত্র ভালো হবে কার? এর দাম আছে। এক টিপ দিবা, পুরা বিল্ডিং তোমার হয়ে যাবে। এক টিপ দিবা গাঞ্জা খোরেরে, গাঞ্জা খোরে তোমার টিপটা নিয়ে জানো গাঞ্জা খাইতে না পারে। তোমার এই টিপের অনেক দাম, তোমার টিপের শক্তি পায়া যেন কোনো বেঈমানের বাচ্চা মানুষের গলায় ছুরি চালাতে না পারে। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়ে কেউ যেন সমাজের গরিবের উপরে জুলুম করতে না পারে। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পায়া কোন বেয়াদব যেন আমার বোনকে ধর্ষণ করতে না পারে। টিপটা জায়গা মতো দিও, দেওয়ার আগে হাজারবার চিন্তা করো। নারীর পেছনে দৌড়ায়, গরিবের উপরে জুলুম করে, তার চরিত্র যদি ফুলের মতো পবিত্র হয়, তো জমিনে আর চরিত্র ভালো হবে কার? এরে তুমি বানাও যে আমাকে এলাকাটার একটু পবিত্র বানায় দেন না, ওই যে উদাহরণ দেই না। আর যদি ভোটের আগের রাত্রে কিছু খাইতে মনে চায়, বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও। এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর যদি তোমার বাপ মার বরদোয়া থাকে কপালে, তাহলে হারাম খাইয়া মাইয়া ফলাডির রক্ত নাপাক কইরা এরপরে মইরো।